চলতে পথ শেষ হয়, বলতে বলতে কথা শেষ হয়, তোমাকে ভালোবাসা শেষ হবে না, শুধু তোমাকে ভালোবাসা শেষ হবে না। ঝরতে ঝরতে ফুল শেষ হয়, জ্বলতে জ্বলতে দিন শেষ হয়, তোমাকে ভালোবাসা শেষ হবে না। ওই পাখি গান গায় গেয়ে যাকে নাম, ওই নদী বয়ে যায় বয়ে যাকে নাম, তুমি ছাড়া দুটি চোখে কিছু দেখি না, কিছু দেখি না। ঝরতে ঝরতে ফুল শেষ হয়, জ্বলতে জ্বলতে দিন শেষ হয়, তোমাকে ভালোবাসা শেষ হবে না, শুধু তোমাকে ভালোবাসা শেষ হবে না।